নারীর রুচির বহির্প্রকাশ তার পোশাকে। চলমান ফ্যাশনের বাজারে এখন চলছে কোমর থেকে পায়ের পাতা পর্যন্ত ছড়ানো একটি পোশাক। সেই পোশাকের নাম গ্রাউন। সাধারণত এই পোশাক খ্রিস্টান নারীদের বিয়ের পোশাক, তবে বর্তমান তা আর সেখানে নেই। যে কোনো অনুষ্ঠান কিংবা বিশেষ কোনো আয়োজনে এখন হর হামেশাই গ্রাউন্ড চলে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব শাকিব খানের দুই স্ত্রী তথা অপু বিশ্বাস এবং শবনম বুবলি, এই দুইজনকে নাকি এই পূজা উপলক্ষে শাকিব খান দুইটা গ্রাউন্ড কিনে দিয়েছে। আসলে কি তাই? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরে চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। অপু এবং বুবলিকে গ্রাউন্ড উপহার দিলেন শাকিব খান। পোশাকটির মধ্যে থাকা রুচির পরিচয় তো রয়েছে, একই সঙ্গে রয়েছে আরামদায়কতা। শরতে আচমকা বৃষ্টি বা ভয়াবহ গরমেও গ্রাউনের আরামদায়কতা এড়ানো যায় না। গ্রাউনের কিছু ভাগ রয়েছে ফ্রক স্টাইল, ওয়েস্টার্ন ও সালোয়ার কামিজের স্টাইল। বর্তমান নারীরা রঙের উপর নির্ভর করে গ্রাউন্ড বানিয়ে থাকেন। লং গ্রাউন্ড এমনিতেই বহুদিন ধরে জনপ্রিয়। তরুণীরা আরও অনেক ক্ষেত্রেই লং গ্রাউন্ড বেছে নিচ্ছেন, কারণ স্বাচ্ছন্দ্য আর স্টাইল দুটোই পাওয়া যায় লং গ্রাউন্ডে। গড়ন উপযোগী গ্রাউন্ড। বাংলাদেশের মেয়েদের গড়ন একটু ভারী হওয়ায় কাটিং পরিবর্তন এনে গ্রাউন্ডের হচ্ছে নতুন এক ধরন। নিকট অতীতে গ্রাউন্ডের ঘের শুরু হতো কোমর থেকে। ভারী গ্রাউন্ডে অনেকের আগেই এই জাতীয় পোশাক এড়িয়ে চলছেন, তবে সময় পাল্টেছে, গ্রাউন্ডের প্রতি আকর্ষণ বেড়ে গেছে নারীদের। অধিকাংশ ফ্যাশন হাউস এখন বিশেষ আয়োজনে গ্রাউন্ড তৈরি করছে। এই ক্ষেত্রে আনজারার নাম উল্লেখ করতেই হয়। তারা হাজির করেছেন অপু বিশ্বাস ও বুবলিকে। বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনে অপু বিশ্বাস, বুবলি জনপ্রিয় দুটি নাম। সম্প্রতি এই দুজনের চলচ্চিত্র মুক্তি পেয়েছে। টানাপোড়েন পিছনে ফেলে দুজন আবার এগিয়ে যাচ্ছে আপন গতিতে। পেশাদার জীবনের এই ছোঁয়া তাদের করেছে উজ্জ্বল, যেমনটি করেছে গ্রাউন্ড। সচরাচর শাড়ি বা অ্যাথনিক পোশাকে শবনম বা বুবলি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে থাকেন। এবার আনজারা লাইফস্টাইল আনলো বদল। তাদের লাক্সারি লেভেলে আনজারার গ্রাউন্ড হাল আমলের এই দুই অভিনেত্রীর ফটোশ্যুট সবার নজর কেড়েছে। দুজনকে আলাদা আলাদা ফটোতে দেখা গেছে। আনজারা ফ্যাশনের ফটোশ্যুটে এই দুই নায়িকা চমকে দিয়েছেন। গ্রাউন্ডে মুক্তির আকারে বা ফ্রো পার্লারে লহর বসানো কারুকাজ। গ্রাউন্ডের উপরের অংশে শিয়ার ফেব্রিক, উঁচু নেকলাইন, কারসাজি সব বুকের জায়গায় আর কাঁধে। এক কাঁধে স্ট্রাকচার ফেব্রিক এক্সটেনশন, আরেক কাঁধে কাঁচুলি ঘোরানোর অংশে সেই মুক্তার লহর। এক্সটেনশন থেকে কোমরে জড়ো হয়েছে, সেটিরও আলাদা নান্দনিকতা রয়েছে। অপুর হাতে মুক্তার মালা পেঁচিয়ে রাখা, কানে ময়ূরকণ্ঠী নীল আর সাদা পাথরে ঝোলানো দুটি গ্রাউনের সঙ্গেই মানানসই। চুল সিঁথি ছাড়া টেনে পিছনে বাঁধা, উইং দেওয়া আইলার আর বোল্ড ম্যানিকিউ চোখে পড়েছে। বেশ রাজসিক ভাব ফুটিয়ে তোলা হয়েছে সাজে। অপরদিকে বুবলি সেজেছেন আরও ভিন্ন সাজে, এটিও আনজারার।
কফি রঙের শার্টিন গ্রাউন্ডটি স্ট্রাকচার প্যাটার্ন দেখা যাচ্ছে, এক কাঁধে নিখুঁত বর্ণমালা কাজে আর অন্যদিকে হাতায় একই সাকিন ফ্যাব্রিকের রাফল দেওয়ার লেয়ার সেটি কটিদেশ পর্যন্ত নিয়ে এসেছে। সেখান থেকেই লেয়ারের এক্সটেনশন নেমেছে নিচ পর্যন্ত। নেকলাইনের দিকে তাকান, ঠিক সংলগ্ন বুকের জায়গায় শেয়ার ফেব্রিকের ব্যবহারটিও তাৎপর্য রয়েছে। গ্রাউন্ডে ঘিরে রয়েছে ঘন প্লেকটিস। বাদামি এক্সটেনশন রেখেছেন চুলে বুবলি, আর মাস সিথি করে দুই দিকে স্ট্যান্ডার্ডস করেছেন। ম্যাচিং বাদামি পাথরের দুল আর লকেট দেওয়া নেকপ্লিস, নীলচে কন্টাক্ট লেন্স আর গোলাপি ঠোঁটে বুবলিকে দারুণ লাগছে। বুবলিও অপর দুই আলাদা সুন্দর রূপ। অধিকাংশ ফ্যাশন হাউস চলতি ফ্যাশনের কথা মাথায় রেখে বিশেষ নকশায় নতুন বৈচিত্র্যের গ্রাউন্ড তৈরি করেছে, যার ঘের বুকের নিচ থেকে হয়। অন্যদিকে গ্রাউন্ডের দুই দিকে একটু ফিটেস দেখানোর জন্য ব্যবহার করা হচ্ছে গাঢ় রঙের কাপড়। এছাড়া যে কোনো গড়নের সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য বাজারে এসেছে মারমেইড কিংবা ফিশ শেপের গ্রাউন্ড। এই ধরনের নকশায় হাঁটু থেকে পা পর্যন্ত থাকছে নেটের কুল। গতানুগতিক ধারা থেকে সরে এসেছে নতুনত্ব আনতে দেখা যায় সামনের দিকে ওড়নার স্টাইল কুচি দিয়ে জুড়ে দেওয়া হচ্ছে কাপড়। বাজারে এখন বিভিন্ন ধরনের গ্রাউন্ড পাওয়া যাচ্ছে। পোশাক হিসেবে গ্রাউন্ড খুবই সুন্দর, আর অতি সুন্দর দুই নায়িকা যখন গ্রাউন্ড পরে তখন আরও হয়ে উঠেছে অসাধারণ। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে শাকিব খানের দুই স্ত্রী তথা শবনম বুবলি এবং অপু বিশ্বাস যে গ্রাউন্ডটি পরেছেন এটি দিয়েছেন আনজারা কনফেকশনারি লিমিটেড। কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়া বিভিন্ন জায়গায় শোনা যাচ্ছে যে এই দুইটা গিফট অর্থাৎ এই দুইটা গ্রাউন্ড গিফট করেছেন তাদের স্বামী শাকিব খান। আসলে এইরকম কোনো সত্যতা, এরকম কোনো তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। তবে বিভিন্ন সোশ্যাল মিডিয়া বিভিন্ন জায়গায় হর হামেশাই এই কথাটি সবার সামনে এসেছে যে এই দুইটা গ্রাউন্ড গিফট করেছেন শাকিব খান, কিন্তু কোথাও এর তথ্য পাওয়া যায়নি। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।